নির্বাচন কমিশনের মুখে শুভেন্দু দায়ের করা ভুয়ো ভোটার অভিযোগ প্রসঙ্গ। এতগুলো মানুষের কথা বলেছেন শুভেন্দু অধিকারী, ডাবল এন্ট্রির কথা বলছেন, এটা কিভাবে হলো? ভুয়ো ভোটার নিয়ে ব্যবস্থা নিন, এই পুরো বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন সুতপা সেন, আমাদের প্রতিনিধি। সুতপা, আমরা এর আগে দেখেছিলাম শুভেন্দু অধিকারী তিনি নির্বাচন কমিশনের দফতরে যান, এই ভুয়ো ভোটার লিস্টের তালিকা তিনি জমা দিয়েছিলেন এবং অভিযোগ করেছিলেন, এবং আজকে নির্বাচন কমিশনের মুখে এই ভুয়ো ভোটার লিস্টের প্রসঙ্গ উঠল।
একদমই তাই। দেখো, নির্বাচন কমিশন তারা কিন্তু সবসময় বিরোধী দল কি বলছে তার একটা মান্যতা দেয় এবং শুধুমাত্র বিজেপি নয়, সিপিআইএম বা বাম দলগুলো, কংগ্রেস, তাদের প্রত্যেকের সঙ্গেই কিন্তু তারা আলাদা করে কথা বলেন। এবং শুধু তাই নয়, তাদের বক্তব্যগুলো কি, তাদের অভিযোগগুলো কি, সেগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হয় এবং সিইও দপ্তরকেও কিন্তু নির্দেশ দেওয়া হয় যে এই বিষয়গুলো দেখতে। ভোটার তালিকা নিয়ে যে অভিযোগ শুভেন্দু অধিকারীর তরফ থেকে বা বিজেপির তরফ থেকে করা হয়েছিল সেটা গুরুতর অভিযোগ নিঃসন্দেহে, কারণ কারোর নাম যদি দুবার করে এন্ট্রি থাকে এবং অর্থাৎ তাহলে ভোটার তালিকায় দুবার একই ব্যক্তির নাম দু জায়গায় উঠছে বা এই ধরনের ঘটনাগুলো, এক্ষেত্রে কিন্তু কমিশনের পরিষ্কার নির্দেশ রয়েছে যে একেবারে খতিয়ে দেখে বাতিল করতে হবে। অর্থাৎ দুটো ঠিকানায় যদি কোনো ব্যক্তির নাম থাকে তাহলে ওই ব্যক্তি কোন ঠিকানায় থাকেন শুধুমাত্র সেই ঠিকানার এগেনস্টেই ভোটার তালিকায় নাম থাকবে, অন্য যে ঠিকানায় রয়েছে সেই নাম বাদ দিতে হবে বা অন্য কোনো ক্ষেত্রে প্রতিটি ক্ষেত্রেই খুঁটিয়ে খুঁটিয়ে দেখে কিন্তু বাদ দেওয়া হয়। এবং গত কয়েক মাস ধরেই কিন্তু এই প্রক্রিয়াটা গোটা রাজ্য জুড়ে চলেছে, যেখানে ভোটার তালিকা, তুমি জানো যে খসড়া তালিকা প্রকাশ করা হয়েছিল, খসড়া তালিকার পর আবার নতুন করে পূর্ণাঙ্গ ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। কাজেই এই বারবার কিন্তু কমিশনের তরফ থেকে এই বিষয়টা করা হয় এবং সেক্ষেত্রে যেহেতু প্রশাসনের সহায়তা নিয়ে এই কাজটা করতে হয় নিঃসন্দেহে, কাজে সেই জায়গায় দাঁড়িয়ে বিরোধী দলনেতার অভিযোগ ছিল যে অনেক ভুয়ো নামের তালিকা রয়েছে এই ভোটার তালিকার মধ্যে এবং সেই নামগুলো বাদ দিতে হবে। আজকে কমিশনের তরফ থেকে শুভেন্দু অধিকারীর নাম উল্লেখ করে তার যে অভিযোগ, সেই অভিযোগ উল্লেখ করে আজকে ডিএমএসপিদের বৈঠকে বিষয়টি নিয়ে বলা হয় এবং ভুয়ো তালিকায় নাম যদি কারোর থাকে সেই নাম বাদ দিতে হবে, ব্যবস্থা নিতে হবে, এই বিষয়টি উল্লেখ করা হয়। অর্থাৎ বুঝতেই পারছো যে খুব স্বাভাবিকভাবে বিরোধী দলগুলোর বক্তব্যকে গুরুত্ব দেয় নির্বাচন কমিশন এবং সেই গুরুত্ব দিয়েই কিন্তু তারা এবার বলতে চেয়েছেন যে ভুয়ো যাদের নাম রয়েছে, যে সমস্ত ভুয়ো নাম রয়েছে সেগুলো তালিকা থেকে বাদ দিতে হবে এবং কেন এখনো পর্যন্ত বাদ দেওয়া হয়নি সেই নিয়ে কিন্তু কার্যত খানিকটা রোষের মুখে পড়তে হয় আধিকারিকদের।
সঙ্গে থাকো। একই সঙ্গে সন্দেশখালীর প্রসঙ্গ এবং সেই প্রসঙ্গে এসপি বসিরহাটকে তুলোধনা, এসপিকে হুঁশিয়ারি নির্বাচন কমিশনের। সন্দেশখালীতে ভয় দেখানো, বোমাবাজি, ধর্ষণ এমন ঘটনা ঘটলে সিনিয়র অফিসারদের সরিয়ে দেওয়া হবে। আমরা এ বিষয়ে কথা বলবো, সুতপা সেন রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি আমাদের প্রতিনিধি। সুতপা, এক্ষেত্রে আমরা দেখলাম বসিরহাটে এসপিকে কার্যত হুঁশিয়ারি নির্বাচন কমিশনের।
একদমই তাই। সন্দেশখালী নিয়ে কিন্তু এর আগেও রিপোর্ট নিয়েছিল নির্বাচন কমিশন। তুমি জানো যে সন্দেশখালীর ঘটনা যখন চলছিল সেই সময় প্রতিদিন সন্দেশখালী সম্পর্কে রিপোর্ট পাঠাতে হতো দিল্লিতে, সিইওর দপ্তর থেকে এই রিপোর্ট পাঠানো হতো। কাজেই তাদের কাছে একেবারে প্রতিদিনকার পুঙ্খানুপুঙ্খ তথ্য কিন্তু রয়েছে। সেই তথ্য আজকে উল্লেখ করে বসিরহাটের এসপিকে আজকে প্রশ্ন করেন নির্বাচন কমিশনার এবং তাকে জিজ্ঞাসা করা হয় যে কি ব্যবস্থা নেওয়া হয়েছে। শুধু তাই নয়, তাকে রীতিমতো নির্দেশ দেওয়া হয়েছে যে কোনো ধরনের ঘটনা, অর্থাৎ ধর্ষণের ঘটনা বা কোনো ধরনের হুমকির অভিযোগ, এই ধরনের কোনো গুরুতর অভিযোগ যদি থাকে সেক্ষেত্রে যে সমস্ত সিনিয়র অফিসাররা দায়িত্বে থাকবেন তাদের প্রত্যেককে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হবে। এই হুমকিও কিন্তু কার্যত নির্বাচন কমিশনের তরফ থেকে দেওয়া হয়। অর্থাৎ এই ব্যাপারে যে নির্বাচন কমিশন অত্যন্ত কড়া পদক্ষেপ নিতে চলেছে সেই বিষয়টি আজকে কিন্তু বৈঠকে পরিষ্কার করে দিয়েছেন বসিরহাটের এসপিকে নির্বাচন কমিশনের তরফ থেকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.